বন্ধুরা, আল্লাহ তাআলা প্রতিটি মানুষের রিজিক নির্ধারণ করে রেখেছেন। মানুষ যতই চেষ্টা করুক না কেন নিজের ভাগ্যের বাইরে কিছুই পেতে পারে না। আজকের গল্প এক অবাক করা বাস্তব শিক্ষা, পোলাও খাওয়ার ঘটনা। এক এমন মানুষের কাহিনী যে আল্লাহর তকদিরের ওপর পরীক্ষা নিতে চেয়েছিল, কিন্তু শেষমেশ প্রমাণ পেল রিজিক কখনো ফসকায় না। মানুষের রিজিক অবশ্যই তার কাছে আসবে। শর্ত এই যে সে যদি আল্লাহর ইবাদতে নিজেকে উৎসর্গ করে দেয়। এক ব্যক্তি একবার একটি ওয়াজ মাহফিলে এই কথাটি শুনেছিল। বক্তা বলেছিলেন, তকদিরের রিজিক থাকলে তা অবশ্যই মানুষকে খেতে হবে, না খেতে চাইলেও জোর করে খাওয়ানো হবে, এমনকি জুতো মেরে হলেও আল্লাহ খাওয়াবেন। এই কথা শুনে লোকটি অবাক হয়ে ভাবতে লাগল, এটা কি করে সম্ভব? আমি যদি না খাই তবে আল্লাহ কেমন করে খাওয়াবেন? দেখি তো একবার। সুতরাং সে খাওয়া দাওয়া ছেড়ে দিল। মা রান্না করা খাবার এনে সামনে রাখল, কিন্তু সে খেল না। মা বলল, খা বাবা, ভাত খা। সে জোরে বলল, খাবো না। এভাবে বারবার প্রত্যাখ্যানের পর মা চিন্তিত হয়ে পড়লেন, যে আমার একমাত্র জোয়ান ছেলে যদি না খেয়ে মারা যায় তবে আমি কি করব? সব চেষ্টা ব্যর্থ হলে মা পাড়ার ছেলেদের ডাকলেন। পরামর্শ হল, ওকে চিৎ করে শুইয়ে জোর করে মুখে গুজে দাও। কিন্তু ছেলেটি অবস্থা বুঝে বাড়ি থেকে পালিয়ে গেল। মা তার পিছু ছাড়লেন না, লোক পাঠালেন খুঁজে আনতে। খুঁজতে খুঁজতে লোকজন গিয়ে দেখে সে এক বিশাল জঙ্গলে গাছের আগায় উঠে লুকিয়ে আছে। লোকজন ডাকল, নেমে আসো, তোমার মা ভাত খেতে ডাকছে। সে চেঁচিয়ে বলল, না, আমি ভাত খাবো না। অগত্যা লোকজন ফিরে এলো, কিন্তু মা নাছোড় বান্ধা। আবার পরামর্শ হল, ওকে জোর করে খাওয়ানো যাবে না, বরং খুব সুস্বাদু খাবার রান্না করে গাছের নিচে রেখে আসতে হবে, হয়তো খিদের সময় খাবারের গন্ধ পেলে গোপনে নেমে এসে খেয়ে নিতে পারে। সুতরাং হাঁড়ি ভরে সুস্বাদু পোলাও রান্না করা হলো। গাছের নিচে গিয়ে হাঁড়ির ঢাকনা খুলে রেখে সবাই ফিরে এলো। কিন্তু লোকটি অটল, সে কিছুতেই খায় না, গাছের আগায় চুপ করে বসে থাকে। এদিকে একদল চোর সারা রাত চুরি করে সকালবেলা ওই জঙ্গলে প্রবেশ করল। ওরা সেখানে চুরির মালামাল ভাগাভাগি করবে। জঙ্গলে ঢুকেই তারা পেল এক মিষ্টি সুগন্ধ। আরে, এই গভীর জঙ্গলে পোলাওয়ের গন্ধ, ব্যাপার কি? চোরের দল খুশি হয়ে পোলাওয়ের কাছে গেল, কিন্তু সর্দার ধমক দিল, খবরদার, কেউ পোলাও খেও না, আশেপাশে নিশ্চয়ই কেউ লুকিয়ে আছে, এই খাবারে বিষ মেশানো থাকতে পারে, আমাদের ভাগ বাটোয়ারার জায়গা কেউ জেনে গিয়ে ফাঁদ পেতেছে হয়তো।
সর্দারের কথায় সবাই ভয় পেয়ে গেল। তারা চারদিকে খুঁজতে লাগল। হঠাৎ দেখে গাছের আগায় একটা লোক বসে আছে। সবাই মিলে গাছ ঘিরে ফেলল যেন লোকটি পালাতে না পারে। সর্দার বলল, এই নাম নিচে, এই পোলাও খাও। লোকটি বলল, না, আমি খাবো না। এবার চোরেরা বুঝল সর্দারের অনুমান ঠিকই ছিল, এই খাবারে নিশ্চয়ই বিষ মেশানো আছে, তাই লোকটা খাচ্ছে না। সর্দার রাগে কটমট করে তাকালো, খা, আমি বলছি খা। লোকটি আবার বলল, না, আমি খাবো না। এবার সর্দার চিৎকার করে উঠল, বেটা, খাবারে বিষ মিশিয়ে আমাদের মারার ফাঁদ পেতেছিস, এখন খা। বলেই সর্দার পা থেকে জুতা খুলে লোকটার মাথায় মারতে লাগলো, খা, শিগগির খা। জুতার মার খেয়ে হঠাৎ তার মনে পড়ে গেল সেই ওয়াজের কথা, তকদিরের রিজিক থাকলে আল্লাহ জোর করে এমনকি জুতো মেরে হলেও খাওয়াবেন। লোকটি নিশ্চিন্ত মনে তখন আল্লাহর অমূল্য নিয়ামত পোলাও খেতে শুরু করল। সে হয়তো আল্লাহর জন্যই নিজেকে উৎসর্গ করেছিল, তাই দুনিয়া নিজেই তার পেছনে ছুটে এসেছিল। শেষে বলা যায়, হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহকে ছেড়ে দিয়ে দুনিয়ার পিছনে ছুটে বেড়ায়, দুনিয়া তাকে ধরা দেয় না, আল্লাহকেও সে হারায়। আর যে ব্যক্তি আল্লাহর পিছনে ছুটে যায়, সে আল্লাহকে পায়, আর দুনিয়া তার পেছনে পেছনে ছুটে আসে।
বন্ধুরা, এই গল্প শুধু একটি হাস্যরস নয়, এটা এক গভীর শিক্ষা। যে ব্যক্তি আল্লাহকে ছেড়ে দুনিয়ার পিছনে ছুটে বেড়ায়, দুনিয়া তাকে ধরা দেয় না, আর আল্লাহকেও সে হারায়। কিন্তু যে ব্যক্তি আল্লাহর পথে, আল্লাহর ইবাদতে নিজেকে উৎসর্গ করে, আল্লাহ তাকে দেন সবকিছু, এমনকি দুনিয়াও তখন তার পেছনে পেছনে ছুটে আসে। তকদিরের রিজিক কখনো ফসকায় না, বিশ্বাস রাখুন।
আল্লাহর লিখে দেওয়া প্রতিটি নিয়ামত সময় মতো আপনাকেই খুঁজে নেবে।